ঘুমিয়ে নিয়েছি, এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে।
এখনো আর একবার নামবো, বৃষ্টি পড়ছে এর জন্য ভিডিও করতে পারছি না। Good morning, welcome back to my channel. নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের একটা নিউ ব্লগ শুরু করছি। তো এখন হচ্ছে আমরা রুমে আছি আর যাব স্নান করতে, এই জন্য দেখো গামছা নিয়ে নিয়েছি। আর এখন বাজে কটা, দশটা দশটা বাজে। তো এখন যাব জলে, গিয়ে দেখি কখন উঠি জল থেকে। আগে তো জলে এখনও পুরী এসে পর্যন্ত এখনও সমুদ্রে স্নান করিনি, দুই দিন হয়ে গেছে। আজকে ফার্স্ট টাইম যাব সমুদ্র মানে সমুদ্রতে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কতটা ভিডিও করতে পারবো কিনা জানি না। ছাতা নিয়ে এখন সমুদ্রে যাচ্ছি, কিন্তু বৃষ্টি হচ্ছে। তার আগে হচ্ছে টিফিন করব, খাওয়া দাওয়া করবো। খিদে পেয়েছে প্রচুর পরিমাণে। এই দেখো ছাতা মাথায় দেখেছো।
ফাইনালি আমরা সকালে টিফিন কমপ্লিট করে তারপরে চলে আসলাম সমুদ্রে। আর এখন বাজে হচ্ছে দশটা, আর দশটার সময় চলে এসেছি। আর দেখো সমুদ্রে এখন কত লোক না, হ্যাঁ, আর কত সুন্দর লাগছে না, লোক পুরো গিজগিজ করছে। তো আমরা হচ্ছে স্নান করার জন্য সকাল সকাল চলে এসেছি। আর ঝিরঝির করে বৃষ্টিও কিন্তু পড়ছে জানো তো।
হাঁপিয়ে গেছি সমুদ্রের জলে, এখনো আর একবার নামবো, বৃষ্টি পড়ছে এর জন্য ভিডিও করতে পারছি না।
আমার ছেলে দেখো কত দূরে পৌঁছিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি একটু ভয় পাচ্ছিলাম বলে ওকে আমি ডেকে নিলাম যে তুই আয়, আমি একা একা জলে আছি। কারণ তোমাদের দাদা হচ্ছে ভিডিও করে দিচ্ছিল, ও উপরে ছিল, আর আমি আর সোহান হচ্ছে জলে ছিলাম। আর সোহান হচ্ছে বারবার করে ও অন্যদিকে শুধু চলে যাচ্ছে, ওই যে মাঝখানে যে ঢেউগুলো আছে না, ও শুধু একা একা ওখানে চলে যাচ্ছে। আমারও একটু যেতে ইচ্ছা করছে করছিল, তা ও বলল ঠিক আছে তুমি চলো, কিন্তু আমাকে তাড়া দিচ্ছিল যে না অত দূর যেতে হবে না, একটা রিস্কের ব্যাপার, সত্যিই যদি ইনকেস কিছু প্রবলেম হয়, তো একটু ভয় ভয় লাগছিলো, তো আমাকে ধরে ধরে নিয়ে যাচ্ছিলো। তারপরে ফাইনালি আমি সাঁতার কাটছি সমুদ্রে, যেন পুকুরে স্নান করতে গেছি। এটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেল জানো তো, যখন আগে মানে গত বছর আমরা দীঘাতে গিয়েছিলাম, তখন সমুদ্রে কোনো ঢেউ ছিল না, মনে হচ্ছিল আমরা পুকুরে স্নান করছি। আর ওই সমুদ্রের জলে গিয়েও আমি সাঁতার কেটেছিলাম দীঘাতে গিয়ে। যাই হোক, তারপরে কিন্তু আমি মানে উঠ উঠে যাব এখন, আর ভালো লাগছে না, হাত পা এমনিতেই ঘুরে ঘুরে প্রচণ্ড ব্যথা হয়েছে, তারপরে জল দেখে আর সামলাতেই পারছি না।
আমাদের স্নান করা হয়ে গেছে, আমরা এখন হাঁপিয়ে গেছি, আমরা এখন রুমে যাচ্ছি। খুব কষ্ট হয়ে গেছে, হাঁপিয়ে গেছি। চলো রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমরা স্নান টান করে এক ঘন্টা ঘুমিয়ে নিয়েছি, এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। ওইটা পরবি? হ্যাঁ, গরম লাগছে, তাহলে ওইটা পরে নে। কি ঘুম পাচ্ছে, আমি তো ঘুমাইনি, সবাই ঘুমিয়েছে, আমি ফোন ঘাটছিলাম, খিদে পেয়ে গেছে, খানিকটা বেঁকে গেছে।
আজকে যেহেতু আমরা বাড়িতে চলে যাব, এর জন্য মেয়ের জন্য একটা শঙ্খ নেব আর আমার জন্য একটা শঙ্খ নেব, যার জন্য এসছিলাম মার্কেটে, কিন্তু বৃষ্টির কারণে কিন্তু দোকানপাট সব বন্ধ। তারপরে ফাইনালি একটা শঙ্খর দোকান পেলাম, তো সেখান থেকে দুটো শঙ্খ নিলাম।
কত এক?
আর এখান থেকে শঙ্খের দাম কিন্তু অনেক বলে ওরা, জানো তো, এক একটা শঙ্খ চারশো পাঁচশো টাকা করে বলে।
কত হলে দেবে?
তো আমি দুটো শঙ্খ আমি চারশো টাকা দিয়ে নিয়েছি, দুশো টাকা করে এক একটা পার পিস পড়েছে।
দুশো টাকা দেবো।
ওরা দিতেই চাইছিল না, তো আমি বললাম যে না ঠিক, আমি চারশো টাকাই দেবো, তার বেশি দেবো না। তো তারপরে কিন্তু ওরা ফাইনালি শঙ্খ দিয়ে দিল। তারপরে আমি একটা বুদ্ধদেবের মানে মূর্তি আর কি, শোপিস টাইপের, ওটা আমি চাইছিলাম, কিন্তু ওটা আমি পেলাম না। কোনো পেলাম না বলতে দোকান বন্ধ থাকার কারণে কিন্তু ওটা আমি কিনতে পারিনি। জানি না, অনলাইন থেকেই নিতে হবে, কারণ আমার ওটা খুব পছন্দের একটা জিনিস যেটা আমি খুঁজছিলাম। আর কী আর করা যাবে বলো। আর শঙ্খগুলো না একটার পর একটা দেখছিলাম, কত শঙ্খ বলো। তো শেষবারের মতো সমুদ্রের ধারে গেলাম একটু দেখার জন্য। আর এই কাকা নিয়ে এসছে পাঁপড়, তো আমরা জিজ্ঞাসা করলাম কি আছে, বলছে পাঁপড় নেবে? আমি বললাম না, আমরা নেব না। তারপরে কিন্তু যাই হোক,
তো বুদ্ধদেব ভেবেছিলাম কিনবো, দোকান বন্ধ এখন, আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে, তার জন্য আমরা বাড়ি চলে যাচ্ছি।
তো আমরা হচ্ছে হোটেল থেকে এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। কতদিন পরে বাড়িতে যাচ্ছি বলো তো। তারপরে হোটেলের নিচে নেমেছি, সব ব্যাগ ট্যাগগুলো নিচেই রয়েছে। আর এখান থেকে অটোর জন্য ওয়েট করছি, অটো আসবে, অটো করে তারপরে স্টেশনে আমরা চলে যাব সোজা। এই দেখো আমরা চলে এসেছি স্টেশনে। এখান থেকে আমরা ধরবো ট্রেন। তো আমাদের ট্রেন টাইম কিন্তু হয়ে গেছে আর আমরা পারফেক্ট টাইমে চলে এসেছি। আমরাও যখন প্ল্যাটফর্মে এসেছি তখন কিন্তু সঙ্গে সঙ্গে ট্রেন ঢুকেছে, একদম পারফেক্ট টাইমে আমরা প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। এই হচ্ছে আমাদের ট্রেন। আর চলে আসলাম, এবার হচ্ছে পুরীকে টাটা করে দিচ্ছি, টাটা পুরী। যাই হোক, ট্রেনে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, মুখ টুক ধুয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমাদের রাতের খাবারও দেখো চলে এসেছে। এই হচ্ছে আমাদের রাতের খাবার। হ্যাঁ, কী কী দিয়েছে চলো দেখাই তোমাদের। রাইস দিয়েছে, টক দই দিয়েছে, চিকেন দিয়েছে, রুটি দিয়েছে, ডাল দিয়েছে, আর দিয়েছে আচার। তো সবাই কিন্তু আমরা এই খাবারটা খেয়েছি। আর খাবারটা মোটামুটি ভালোই ছিল, একেবারে খারাপ ছিল না। উড়িষ্যাতে আমরা যে খাবার খেয়েছিলাম তার থেকে দশ গুণ ভালো, কারণ উড়িষ্যাতে আমি তো আজকে দুপুরবেলা খাইনি রাগ করে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আবারও দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ সবাইকে টাটা।